ডেনমার্কের সাথে গতকাল পর্তুগাল যদি হেরে যেত, এর দায়ভার সব গিয়ে পড়ত ক্রিস্টিয়ানো রোনালদোর উপর, এবং এটাও হতে পারত ক্রিস্টিয়ানো অবসরে চলে যেতেন। কেউ খুশি হতো, কেউ কষ্ট পেত। প্রশ্ন উঠত কোচ রবার্তো মার্তিনেজকে নিয়েও। মার্তিনেজ শর্তহীনভাবে রোনালদোকে সমর্থন দিয়ে যাচ্ছেন, যেটা দু বিশ্বকাপে পর্তুগালে জন্ম নেওয়া কোচ ফার্নান্দো সান্তোস দেননি। মরক্কোর সাথে ম্যাচে তাকে মাঠ থেকে তুলে নেন এবং পর্তুগাল হেরে বিশ্বকাপ থেকে বিদায় নেয়। গতকাল কোয়ার্টার ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদো প্রথমেই পেনাল্টি মিস করে, যে গোল দিয়ে পর্তুগাল সমতায় ফিরতে পারত। তিন মিনিটের সময় ক্রিস্টিয়ানো নিজেই ডি বক্সের মধ্যে সামান্য ধাক্কায় পড়ে যান এবং পেনাল্টি নেওয়ার সুযোগ পান। পেনাল্টি নেওয়ার আগে তাকে খুব নার্ভাস লেগেছিল, কিন্তু পেনাল্টিতে যে শট নিলেন তা দেখলে নব্বই বছরের বুড়োও হেসে উঠবে। ডেনমার্ক গোলকিপার ক্যাসপার শোমাইকেলও বোকা বনে গেলেন। ক্রিস্টিয়ানোর এই পেনাল্টি ছিঁড়ি না দেখলে বোঝাই যাবে না কত লেইম পেনাল্টি। তার পেনাল্টি দেখে সবাই হতাশ। গোলকিপার পেনাল্টি ঠেকিয়ে দেবে, তারও তো একটা ধরন আছে ভাই। যাই হোক, এরপরও মার্তিনেজ ক্রিস্টিয়ানোর উপর আস্থা রেখেছেন, ক্রিস্টিয়ানো প্রতিদানও দিয়েছেন। বাহাত্তর মিনিটে রিবাউন্ড শটে গোল করে হয়ল্যান্ডের সামনে সি উদযাপন করেছেন। শেষ পর্যন্ত পাঁচ দুই গোলে জয় পায় পর্তুগাল। পর্তুগাল কোচ ক্রিস্টিয়ানো রোনালদোকে তুলে রামোসকে নামান। রামোসও একটি গোল করেন। রামোসের স্পিড অসাধারণ। গোল করে জানিয়ে দিলেন, ক্রিস্টিয়ানো না থাকলে আমিও গোল করতে পারবো। যা হোক, পর্তুগাল হেরে গেলে অনেক কিছুই হয়ে যেতে পারত। সেমিফাইনালে পর্তুগালের সামনে জার্মান গান, পারবে কি রোনালদো?